অবশেষে অবশেষে আমার কথাটাই সত্যি হইল। আপনাদের আগের ভিডিওতে বলছিলাম আগের ভিডিওতে বলছিলাম যে ইন্ডিয়াকে যে বাংলাদেশ হারাবে, হ্যাঁ এটা যারা জেগে মানে ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখতেছিলেন তারা জাগুন, তাদেরকে আমি হাই হাই টাটা বলি। যাই হোক বাবারে, তোরা টোপলা টুপলি গোছে টোপলা টুপলি গোছে তাড়াতাড়ি ঢাকা চলে আয়, কারণ তোদেরকে আর ওয়েস্ট ইন্ডিজে থাকার দরকার নাই। আচ্ছা, আফগানিস্তান ম্যাচটা কি খেলতেই হবে? ওটা Icc র মনে হয়, এটা Icc র মনে হয় জরুরি নিয়ম মানে বা ফর্মালিটি ফর্মালিটি সেটা দেখায় তাড়াতাড়ি চলে আয়, মানে সুস্থ সবলভাবে চলে আসিস, মায়ের কোলে চলে আসিস, কারণ তোদেরকে বাংলাদেশে আসা খুব দরকার আছে। কারণ তোরা বাংলাদেশে না হলে আমাদের গর্বিত জাতি। আমি চাই আমি চাই বাংলাদেশ দল যে এই বিশ্বকাপে সুপার এইট খেললো, বাংলাদেশ দল যে এই বিশ্বকাপে এখন পর্যন্ত ছয়টা ম্যাচের মধ্যে তিনটা ম্যাচ জিতছে, এই কারণে বাংলাদেশ দলকে এই কারণে বাংলাদেশ দলকে মানিক মিয়া ইভিনিউতে দুই হাজার পনেরো সালে বিশ্বকাপের মতো এই বিশ্বকাপেও মানে সুপার এইট খেলার সুবাদে বাংলাদেশ দলকে সংবর্ধনা দেওয়া উচিত। কেন সংবর্ধনা দেবেন না? বুদ্ধিজীবী ক্রিকেট বোর্ড যে আমি বলি, হজবঙ্গ ক্রিকেট দল যে আমি বলি, আচ্ছা ভাই আপনারা চিন্তা করেন, প্রথম প্রথম থেকেই চিন্তা করেন, বাংলাদেশ দল ইন্ডিয়ার বিপক্ষে পেসার বাদ দিয়ে স্পিনার লাগাইছে। হ্যাঁ, বাংলাদেশ দলের যে পেস ইউনিট যে এতটা ফর্মে আছে, বাংলাদেশ দলের পেস ইউনিট যে এত ভালো করতেছে, এই এতদিন থেকে তাসকিন শরীফুল এদেরকে যে রেডি করতেছে বড় দলের বিপক্ষে বসায় রাখার জন্য, ছোট দলের বিপক্ষে খেলানোর জন্য। আচ্ছা ভাই, তাসকিন কি সমস্যা ছিল? তাসকিনকে কালকে একাদশে রাখা হয় নাই, অথচ সেই তাসকিনই বলছিল যে আমাদের একশো সত্তর থেকে আশি রান চাই। যাই হোক, হয়তো ভেতরকানি খবর এমনও হইতে পারে যে তাসকিন ইনজুরিতে থাকতে পারে, কিন্তু শরীফুল কি দোষ করছিল? যে ছেলেগুলোকে, যে পেসারগুলোকে আপনারা খেলার জন্য রেডি করলেন, সেই পেসারগুলোকে আপনারা রাখেন নাই টিমে। আপনারা এমনভাবে টিমটা সাজাইছেন স্পিনার, মানে কালকে বাংলাদেশের খেলা দেখে মনে হচ্ছিল ছিল বাংলাদেশ দুই হাজার এগারো সালে ওয়ার্ল্ড কাপ খেলতেছে এই মিরপুরের মাটিতে, যে উইকেটে যে উইকেটে স্পিনার ছাড়া পেসাররা কোনো কাজ করতে পারবে না, হ্যাঁ এমন মনে হইতেছিল। কারণ হইতেছিল কি, বাংলাদেশ মানে ইন্ডিয়া ইন্ডিয়া স্পিন খেলতে পারে না। ইন্ডিয়া হচ্ছে ইউরোপের কোনো একটা টিম, যে টিম স্পিন বল খেলতে পারে না, সবসময় পেস পেস বান্ধব ইয়ে করে, অথবা ইন্ডিয়া হচ্ছে সাউথ আফ্রিকা, যারা পেস বল খেলতে পারে না তারা শুধু স্পিন খেলে। ভাইয়া পেস ইউনিট এতটা ফর্মে আমাদের, সেই পেস ইউনিটটাকে বুদ্ধিজীবী টিম ম্যানেজমেন্ট কি করলো, বসায় রেখে স্পিনারদের নামাই দিল। আর যে স্পিনার বলগুলোকে দাঁড়ায় দাঁড়ায় হার্দিক পান্ডিয়া, ঋষভ পান্ট, শুভমান দুবে দাঁড়ায় দাঁড়ায় ছয় মারছে। স্পিনারদেরকে কোনো টাইমই বাংলা ইন্ডিয়া দেয় নাই, ইন্ডিয়া কোনো টাইমই দেয় নাই। অথচ তানজিদ হাসান সাকিবের বল কিন্তু ঠিকই হয়েছে। বাবা মুস্তাফিজ, হ্যাঁ মুস্তাফিজ কতদিন পর এমন একটা ধুমধারাক্কা মার খেলে বাবা, এটা তোমার দরকার ছিল শরীরটা একটু নাড়াচাড়া দেওয়ার জন্য, কারণ এত ডট এত ডট এত ডট দিচ্ছিল এত ডট দিচ্ছিল যে মুস্তাফিজের ফিফটিটা মানে দরকার ছিল, কিন্তু মুস্তাফিজ কালকে ফর্ম ফিরে পাইছে, তার ফিফটির দরকার ছিল। হুম এখানে একাদশ পুরা ভুল ছিল, কারণ বাউলিং অ্যাটাক পুরো একটা ভুল অ্যাটাক নিয়ে বাংলাদেশ খেলছে। এটা আমি অ্যাজ এ ক্রিকেট ফ্যান হিসেবে অবাক হয়ে গেছি যখন একাদশ দেখছিলাম। হুম যাই হোক, এরপর আসি যখন একশো সাতানব্বই রান ইন্ডিয়া করে ফেললো, যখন একশো সাতানব্বই রান ইন্ডিয়া করে ফেললো তখন বাংলাদেশের অবস্থা ছিল একদম কচি খোকা, হুম দুধের ফিডার খাওয়ার মতো শিশু বাচ্চা, কারণ তারা দুইশো রান চেস করতে নামছে, নামে তারা নিজেদের জন্য খেলতেছিল। আমাদের ওপেনার দুইজন, হ্যাঁ আমাদের মোনালিসা, আমাদের লিটন কুমার দাস, তিনি তিনি ধীরে ধীরে খেলতে খেলতে হঠাৎ করে একটা ছয় মেরে দিল, তারপরে বল আউট হয়ে গেল। খুব সুন্দর না? হ্যাঁ, আমি তো ছয় মাসে স্ট্রাইক রেট একশো তিরিশ ছিল ভাইয়া, কোনো সমস্যা নেই, স্ট্রাইক রেট বাড়ছে তো, এটা দেখে আরও তিন ম্যাচ খেলতে যাবে। এরপরে কি আসলো, নাজমুল হোসেন শান্ত, তিনি আবারও ভালো খেলছে, তাকে তো বলে দিছি তিনি দুইটা ম্যাচ পর পর ভালো খেললো, তার মানে তিনি কি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য কনফার্ম। তানজিদ হাসান তামিম আমাদের ওপেনার ব্যাটসম্যান, ভালো শুরু করে একটা লাইফ পাইলো, লাইফটাকে কাজে না লাগিয়ে তিনি সুন্দরভাবে টেস্ট মেজাজে খেলে আউট হয়ে গেল। হৃদয়, এই ছেলেটাকে নিয়ে অনেক আগেই বলছিলাম যে এই ছেলেটাও মানে বাংলাদেশ দলের ব্যাটারদের যেমন ধারাবাহিক পারফরমেন্স ঠিক তেমন হয়ে যাচ্ছে, একটা ম্যাচ ভালো খেলবে, দুইটা ম্যাচ ডাউন, প্রমাণ পাইছেন, হয়ে গেছে। সাকিব আল হাসান আমাদের খুব ভালো স্টক মেকার, খুব ভালো অলরাউন্ডার, খুব ভালো একজন ক্রিকেট মেধাবী মানুষ, এটা আপনাদের ভাষায় বা আমাদের ক্রিকেট ফ্যানের ভাষায় বা আমাদের ক্রিকেট সাংবাদিকদের ভাষায়। তিনিও পারল না, মাহমুদুল্লাহ রিয়াদ তিনিও পারল না। বাংলাদেশের টোটাল কত? একশো ছেচল্লিশ। এখানে আপনারা কি খুশি হবেন নাকি অখুশি হবেন নাকি বাংলাদেশকে গালি দেবেন? না, আমি বাংলাদেশকে গালি দেবো না, আমি খুশিও হব না, আমি অখুশি হব না, কারণ বাংলাদেশের সামর্থ্যই হচ্ছে দেড়শো রান করার পর্যন্ত পুঁজি করার মতো বাংলাদেশ ব্যাটসম্যানদের সামর্থ্য। হ্যাঁ, কারণ ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা এদের সাথে দাঁড়ালেই আমাদের হাঁটু কাঁপে, টি টোয়েন্টিতে আমাদের হাঁটু কাঁপে, এবং সেই কাঁপাকাঁপির মধ্যে পড়ে গিয়া ভাইয়া, সেই কাঁপাকাঁপির মাঝে পড়ে গিয়ে বাংলাদেশ একশো ছেচল্লিশটা রান তাদের টোপলার মধ্যে গুছে এখন ঢাকার পথে। এই হচ্ছে বাংলাদেশ দল, আর এই দলটাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি। কেন রে ভাইয়া, তোরা টি টোয়েন্টি খেলতে পারিস না যখন, এই যে সুপার এইটে আমাদের যে ইউএসএ যে খেলছে, ইউএসএ যে গত ম্যাচটা খেলছে এই মাঠে কি বলে সাউথ আফ্রিকার সাথে একশো নব্বই রান চেস করতে গিয়ে কোন মারাটা মারছে একবার চিন্তা করছেন? সেখানে বাংলাদেশ দল, সেখানে বাংলাদেশ দল মানে ব্যাট চালাইতে পারে না। এদের মনে হয় মানে সব কিছু খাইয়া দেওয়া নামছে, নামে টামে একটু মারবে, সেখানে গিয়ে ঠেকাচ্ছে। তাদেরকে দলে টিকতে হবে, নিজের জন্য খেলতে হবে। এরা তো ভাইয়া দলের জন্য খেলে না, এরা তো আমাদের জন্য খেলে না, এরা তো এদেশের ক্রিকেট প্রেমীদের জন্য খেলে না। এদের কিভাবে দলে থাকতে হবে, কিভাবে সেলিব্রিটি হইতে হবে, হওয়ার পর অ্যাড ট্যাড করে টাকা কামাই করতে হবে, কিভাবে বিজনেসের দিকে যাইতে হবে, এদের প্ল্যান এটা। এদের প্ল্যান ভাইয়া বাংলা বাংলাদেশ দলকে নিয়ে না, বাংলাদেশ দলের খেলোয়াড় মানে বাংলাদেশ দলের যে একটা গর্বিত ক্রিকেট টিম আমাদের, যে গর্বিত জাতি আমাদের একটা আছে, হ্যাঁ গর্বিত আবেগী ক্রিকেট ফ্যান আমাদের আছে, এই জন্য এরা খেলে না। এরা খেলে শুধু নিজের জন্য।